বৃষ রাশির মানুষেরা নভেম্বর মাসেতে স্বাস্থ্য, শিক্ষা, প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, ভাগ্য, কেরিয়ার, অর্থ এবং ব্যবসাতে অনেক কিছুই গুরুত্বপূর্ণ উন্নতি বা পরিবর্তন লক্ষ্য করতে পারবে। গ্রহের গোচর অবস্থান পরিবর্তনের ফলেতে অনেক কিছু বিষয়তে সফলতা আসতে লক্ষ্য করা যাচ্ছে গ্রহের গোচর অবস্থান পরিবর্তনের ফলেতে নভেম্বর মাসেতে। মাসের কোন কোন সময়গুলি কোন কোন বিষয়তে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে এবং সঠিক নক্ষত্রফল সহ এই সকল বিষয়তে কোন কোন সময়গুলি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই বিষয় নিয়েও এই ভিডিওতে আলোচনা থাকবে। সাথে সাথে থাকবে গুরুত্বপূর্ণ বেশ কিছু উপায় যেগুলিকে পালন করলে বৃষরাশির মানুষেরা অবশ্যই অনেক কিছু বিষয়তে আরও অনেক বেশি পরিমাণে উন্নতি লক্ষ্য করতে পারবে নভেম্বর মাসেতে। প্রথমেই দেখব যে স্বাস্থ্য কেমন থাকবে বৃষরাশির মানুষদের নভেম্বর মাসেতে। স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে বড় কোনো সমস্যার কারণ নভেম্বর মাসেতে বৃষরাশির মানুষেরা লক্ষ্য করতে পারবে না। কারণ কি? কারণ হচ্ছে রাশির প্রথম ভাবের অধিপতি শুক্র গ্রহ কিন্তু নভেম্বর মাসের 2 তারিখ থেকে রাশির ষষ্ঠ ভাবে এবং স্বরাশিস্থ অর্থাৎ তুলা রাশিতে গোচর অবস্থান করবে এবং বিপরীত রাজযোগ তৈরি করছে শুক্র গ্রহ এই সময়তে। অতএব এইখানে বলা যেতে পারে আগের রোগ সমস্যার সমাধান করবার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে লক্ষ্য করা যেতে পারে, অথবা চিকিৎসাজনিত ব্যয় স্বাস্থ্যকে ঠিক রাখবার জন্য বৃষরাশি মানুষদের খানিকটা হলেও কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে নভেম্বর মাসেতে। হ্যাঁ, ছোটোখাটো কতগুলি সমস্যা লক্ষ্য করা যেতে পারে, যেমন হচ্ছে খানিকটা শারীরিক অলসতা অথবা মাঝে মধ্যে অযথা উত্তেজিত মনোভাব বা মাইগ্রেনের সমস্যা ইত্যাদি কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে। যেহেতু রাশির প্রথমভাবে শনি গ্রহের গোচর দৃষ্টি থাকবে এবং সারাটি মাস মঙ্গল গ্রহের গোচর দৃষ্টি থাকবে রাশির প্রথমভাবে। এছাড়াও নভেম্বর মাসের 16 তারিখ থেকে রবি গ্রহেরও কিন্তু গোচর দৃষ্টি রাশির প্রথম ভাবেতে থাকবে। অতএব মাঝে মধ্যে এই সকল সমস্যাগুলি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এবার আসবো যে জন্ম নক্ষত্র অনুযায়ী কি বিশেষ ফল বা পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। কৃত্তিকা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, আগের রোগ সমস্যার সমাধান করবার জন্য নিজের উদ্যোগ এই মাসে যথেষ্টই বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। রোহিণী নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, নভেম্বর মাসের 7 তারিখ থেকে 18ই নভেম্বর পর্যন্ত আবহাওয়া পরিবর্তনের জন্য জ্বর, সর্দি, কাশি ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র হচ্ছে মৃগশিরা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে বড় কোনো চিন্তার কারণ লক্ষ্য করা যাচ্ছে না, তবে মাঝে মধ্যে কিন্তু উত্তেজিত মনোভাব লক্ষ্য করা যেতে পারে।
শিক্ষার্থীদের শিক্ষা জীবন কেমন থাকবে নভেম্বর মাসেতে বৃষ রাশির মানুষদের? রাশির পঞ্চম ভাবের অধিপতি বুধ গ্রহ রাশির সপ্তম ভাবে অর্থাৎ কেন্দ্রে গোচর অবস্থান করছে। তার ফলে বৃষ রাশির শিক্ষার্থীদের কাছেতে নভেম্বর মাসে বড় কোনো সুযোগ আসতে কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। নভেম্বর মাসে শিক্ষার্থীরা নতুন কোনো বিষয়তে অ্যাডমিশন গ্রহণ করতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অথবা উচ্চশিক্ষাতে বড় কোনো পরিবর্তনের চিন্তাভাবনা বা আশা অথবা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার দুর্দান্ত সম্ভাবনা খুব ভালোভাবে লক্ষ্য করাও কিন্তু সম্ভব হবে। কারণ রাশির নবম ভাবে দেবগুরু বৃহস্পতিরও অমৃত গোচর দৃষ্টি থাকবে এবং তার ফলেতে উচ্চ শিক্ষার্থীদের কাছেতেও বেশ কিছু সুযোগ অথবা সুবিধা আসতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলবো, যে কোনো বড় সিদ্ধান্ত শিক্ষার বিষয়তে নভেম্বর মাসের 24 তারিখের মধ্যে নিয়ে নেওয়াটা উচিত হবে এবং কম্পিটিটিভ পরীক্ষাতে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে চাইছে বা ফর্ম ফিল আপ করতে চাইছে সেই সকল শিক্ষার্থীদের সেই ধরনের আশা বা স্বপ্ন পূর্ণ হতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। জন্ম নক্ষত্র অনুযায়ী কি বিশেষ ফল বা পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হবে? কৃত্তিকা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, শিক্ষার্থীদের শিক্ষার ব্যাপারেতে দুর্দান্ত কোনো উন্নতি বা পদক্ষেপ গ্রহণ করতে লক্ষ্য করা সম্ভব হবে। রোহিণী নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, শিক্ষার ব্যাপারেতে উন্নতি করবার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় সেই বিষয়তে খানিকটা চিন্তাভাবনা করতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে বা সেই বিষয়তে কোনো পদক্ষেপ গ্রহণ করাও কিন্তু যেতে পারে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, মনের মধ্যে অনেক কিছুই চিন্তা থাকবে শিক্ষাতে উন্নতি করবার জন্য, কিন্তু সেই চিন্তাগুলিকে বাস্তবে পরিণত করতে হলে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে কিন্তু অনেকটাই দেরি হতে লক্ষ্য করা যাচ্ছে। জয় মাতারা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar. আশা করছি এতক্ষণ তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদের কাছে এই ভিডিওটি যথেষ্টই ভালো লাগছে এবং অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা এই ভিডিও থেকে পাচ্ছ। যদি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকো তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু একদমই ভুলো না। ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য অতি অবশ্যই তোমাদের সকলের কাছে আমার অনুরোধ থাকলো, তাতে বৃষ রাশি বা আরও অনেক মানুষেরা জানতে পারবে যে নভেম্বর মাসের কি কি উন্নতি হওয়া সম্ভব হবে। আমার একান্ত অনুরোধ থাকলো সেই বিষয়েতে, এবং অনুরোধ থাকলো যে ফেসবুক পেজটাকেও সকল প্রিয় দর্শক বন্ধুগণ যেন অতি অবশ্যই ফলো করে রাখে, কারণ এইখানেতেও কিন্তু অনেক কিছুই জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কিত ব্যাপারেতে অনেক কিছুই বিষয় কিন্তু আলোচনা করা থাকে। আজকেই কিন্তু সেই শুভ দিন, যে শুভ দিনেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। আমি কথা দিলাম এই চ্যানেলের মাধ্যমেতে বিভিন্ন ধরনের জ্যোতিষ এবং তন্ত্র পরামর্শ দ্বারা তোমাদের জীবনেতে অনেক কিছুই উন্নতির পথ তোমরা খুঁজে পাবে। তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে সিলেক্ট করে রাখতে একদমই ভুলো না। ভক্তি ভরে মন থেকে অন্ততপক্ষে 3টে বার জয় মা তারা কথাটিকে কমেন্টস বক্সে লিখতে একদমই ভুলো না। মা তারার আশীর্বাদে দেখবে অনেক কিছুই মনের বাসনা বা স্বপ্ন তোমাদের অতি অবশ্যই নভেম্বর মাসেতে পূর্ণ হবে। প্রেম সম্পর্ক কেমন থাকবে নভেম্বর মাসেতে বৃষ রাশির মানুষদের? প্রেমিক প্রেমিকাদের কাছেতে নভেম্বর মাস কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এমন কিছু ঘটনা ঘটবে যেটা আদৌ সেই রকমভাবে চিন্তা ভাবনা করা হয়নি। অর্থাৎ হঠাৎ করে প্রেম সম্পর্ককে বিবাহের রূপ দেওয়ার জন্য কোনো প্রচেষ্টা নভেম্বর মাসে লক্ষ্য করাও যেতে পারে, অথবা সেই বিষয়তে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ গ্রহণ করতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে কয়েকটি বিষয়তে কিন্তু অতি অবশ্যই খেয়াল রেখে চলা উচিত হবে, যেহেতু রাশির পঞ্চম ভাবের অধিপতি বুধ গ্রহ মঙ্গল গ্রহের সাথেই কিন্তু গোচর অবস্থান করছে, তাই পার্টনারের মধ্যে খানিকটা অযথা জেদ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে এবং নিজের অযথা জেদ পরিত্যাগ করে চলা উচিত হবে নভেম্বর মাসেতে। জন্ম নক্ষত্র অনুযায়ী কি বিশেষ ফল লক্ষ্য করা সম্ভব হতে চলেছে? কৃত্তিকা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, সম্পর্ককে আরও যাতে উন্নত করা যায় সেই বিষয় নিয়ে নিজের প্রচেষ্টা যথেষ্টই বৃদ্ধি পাবে নভেম্বর মাসেতে। রোহিণী নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, পার্টনারের মধ্যে খানিকটা কিন্তু জেদ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে এবং নিজের জেদকে অতি অবশ্যই কিন্তু নিয়ন্ত্রণে রাখা উচিত হবে নভেম্বর মাসেতে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে আমি বলবো যে প্রেম সম্পর্কের মধ্যে যথেষ্টই কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত সম্পর্ককে উন্নত করবার জন্য গ্রহণ করতে লক্ষ্য করা যাবে। বিবাহিত সম্পর্ক কেমন থাকবে নভেম্বর মাসেতে বৃষ রাশির মানুষদের? বিবাহিত সম্পর্কের মধ্যেও নভেম্বর মাসেতে অনেকটাই কিন্তু উন্নতি লক্ষ্য করতে পারবে বৃষ রাশির মানুষেরা, কারণ রাশির সপ্তম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ রাশির সপ্তম ভাবেই অর্থাৎ কেন্দ্রে কিন্তু গোচর অবস্থান করছে। বিবাহযোগ্য অবিবাহিতদের বিবাহের কথাবার্তা ফাইনাল হওয়া অথবা প্রেম সম্পর্ককে বিবাহের রূপ দেওয়ার কোনো প্রচেষ্টা ইত্যাদি লক্ষ্য করা যাবে নভেম্বর মাসেতে। লাইফ পার্টনারের কর্মক্ষেত্রের জায়গাতেও বেশ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে নভেম্বর মাসেতে। তবে হঠাৎ করে ছোটখাটো কথাতে উত্তেজিত মনোভাব লক্ষ্য করা যেতে পারে লাইফ পার্টনারের মধ্যে। আর সাথে সাথে লক্ষ্য রাখা উচিত যে নিজের জেদ অকারণে যাতে না বৃদ্ধি পায় অথবা নিজের জেদকেও নিয়ন্ত্রণ করে রাখা উচিত হবে। ফ্যামিলি প্ল্যানের চিন্তাভাবনা বা সেই সম্পর্কিত ব্যাপারেতে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে লক্ষ্য করা যেতে পারে। দুইজনের মধ্যে কিন্তু যৌথ উদ্যোগেতে জমি, বাড়ি, গাড়ি অথবা কোনো বিলাসদ্রব্য ক্রয়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে নভেম্বর মাসেতে। জন্ম নক্ষত্র অনুযায়ী কি বিশেষ ফল বা পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হতে চলেছে? কৃত্তিকা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, লাইফ পার্টনারের মধ্যে কিন্তু জেদ অনেকটাই বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে নভেম্বর মাসের বিশেষভাবে বলবো 17 তারিখ থেকে। এবং বিবাহযোগ্য অবিবাহিতদের বিবাহের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে নভেম্বর মাসেতে। পরবর্তী নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, খানিকটা অকারণে বিবাদ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে নভেম্বর মাসের 16 তারিখ পর্যন্ত। তাই সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। 17ই নভেম্বর থেকে বিবাহিত জীবনেতে যথেষ্টই কিন্তু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। পরবর্তী নক্ষত্র হচ্ছে মৃগশিরা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, দুজনেরই কিন্তু রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করে চলা উচিত হবে, না হলে অযথা কিন্তু অশান্তি বৃদ্ধি পাওয়ার মতন কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। ভাগ্য, ক্যারিয়ার, অর্থ এবং ব্যবসা কেমন থাকবে বৃষ রাশির মানুষদের নভেম্বর মাসেতে? ভাগ্যতে বেশ কিছু উন্নতি লক্ষ্য করতে পারবে বৃষ রাশির মানুষেরা নভেম্বর মাসেতে, কারণ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অর্থাৎ রাশির তৃতীয় ভাবে উচ্চস্থ গোচর অবস্থান করে রাশির নবম ভাবে গোচর দৃষ্টি করছে এবং রাশির নবম এবং দশম ভাবের অধিপতি শনিগ্রহ রাশির একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে গোচর অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি রাশির নবম ভাবে গোচর দৃষ্টি এবং একাদশ ভাবে গোচর দৃষ্টি থাকবার ফলেতে ভাগ্য সংক্রান্ত সব কাজেই বৃষরাশির মানুষেরা অনেকটাই নিজের পরিশ্রম কিন্তু বৃদ্ধি করবে। ভাগ্যকে আরও কিভাবে প্রসন্ন করা যায় সেই বিষয়তে প্রচেষ্টার কোনো ধরনের ত্রুটি বৃষরাশি মানুষদের মধ্যেতে নভেম্বর মাসে থাকতে লক্ষ্য করা যাচ্ছে না। মনে রাখতে হবে, দেবগুরু বৃহস্পতি রাশির একাদশ ভাবেরও অধিপতি এবং রাশির নবম এবং একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অমৃত গোচর দৃষ্টি থাকবার ফলেতে ভাগ্য কিন্তু যথেষ্টই সুপ্রসন্ন আছে। আর এই বিষয়তে বিশেষ একটি ভিডিও অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে দিয়ে রাখলাম। অতি অবশ্যই আমার অনুরোধ থাকলো বৃষ রাশির মানুষদের কাছেতে যে সেই ভিডিওটি দেখে নেওয়ার জন্য, কারণ 7টি স্বপ্ন কিন্তু দেবগুরু বৃহস্পতি পূর্ণ করতে চলেছে। ভাগ্য এবং কর্মক্ষেত্রের জায়গাতে অনেক কিছুই সফলতা পাওয়া সম্ভব হবে নভেম্বর মাসেতে বৃষ রাশির মানুষদের। কর্মক্ষেত্রের জায়গাতে পদোন্নতির মতন কোনো সম্ভাবনা লক্ষ্য করাও যেতে পারে নভেম্বর মাসে। পূর্বে যারা প্রচেষ্টা করে হাল ছেড়ে দিয়েছিল সেই সকল বৃষ রাশির মানুষদের উদ্দেশ্যে আমি বলবো, সেই কাজগুলিকে কিন্তু এই সময়তে প্রচেষ্টা করা উচিত হবে, তাতে সফলতা পাওয়ার সম্ভাবনা আরও খুব ভালোভাবে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। হ্যাঁ, অনেক কিছুই স্বপ্ন বাস্তব হতে চলেছে। বেকার যুবক যুবতীদের নভেম্বর মাসেতে অনেক কিছুই আশা বা স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হবে। রাশির দশমভাবে রাহু গ্রহ গোচর অবস্থান করছে। যে সকল বৃষ রাশির মানুষদের এখনো পর্যন্ত কর্মক্ষেত্রের জায়গাতে পরিবর্তন হয়নি, সেই পরিবর্তনের আশা বা আকাঙ্ক্ষা নভেম্বর মাসে পূর্ণ হওয়ার দুর্দান্ত সম্ভাবনা খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো যে জন্ম নক্ষত্র অনুযায়ী কি বিশেষ ফল বা পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হবে। কৃত্তিকা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, হতাশ না হয়ে ভাগ্য এবং কেরিয়ার জনিত ব্যাপারেতে সঠিক প্রচেষ্টা করা উচিত, তাতে সফলতা পাওয়ার সম্ভাবনা আরও খুব ভালোভাবে লক্ষ্য করা সম্ভব হবে। রোহিণী নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, আগে কি কারণে ভাগ্য এবং কর্মক্ষেত্রের জায়গাতে উন্নতি পাওয়া সম্ভব হয়নি সেই বিষয়গুলিকে মন থেকে গভীরভাবে জানবার প্রচেষ্টা করতে লক্ষ্য করা যাবে নভেম্বর মাসেতে। পরবর্তী নক্ষত্র হচ্ছে মৃগশিরা নক্ষত্রের মানুষদের উদ্দেশ্যে বলবো, অযথা উত্তেজিত মনোভাবকে পরিত্যাগ করে চলা উচিত হবে এবং ভাগ্যের উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে যদি সঠিকভাবে বিবেচনা করে যে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা যায়। ব্যবসায়ীদের নভেম্বর মাসে দুর্দান্ত উন্নতি হতে চলেছে, কারণ ব্যবসার কারক গ্রহ রাশির সপ্তম ভাবে গোচর অবস্থান করছে। ব্যবসা বৃদ্ধি করবার জন্য গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ গ্রহণ করতে নভেম্বর মাসে লক্ষ্য করা সম্ভব হবে। নতুন কোনো ব্যক্তিগত ব্যবসা অথবা পার্টনারশিপ ব্যবসা শুরু করবার সম্ভাবনা এই মাসে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। জমি, বাড়ি promoting, defence, medical agency, consultant, hospitality, hotel, restaurant এবং সফটওয়্যার জাতীয় ব্যবসাতে নভেম্বর মাসেতে উন্নতির সম্ভাবনা খুব বেশিভাবে লক্ষ্য করা সম্ভব হবে। অর্থনৈতিক দিক থেকে নভেম্বর মাসেতে বৃষ রাশির মানুষেরা অনেক কিছুই আশা বা স্বপ্ন কিন্তু পূর্ণ করবে বা পূর্ণ হতে চলেছে। পুরানো অনাদায়কৃত অর্থ পাওনা হওয়ার সম্ভাবনা নভেম্বর মাসেতে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। জমি, বাড়ি ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য আর্থিকভাবে লাভবান হতে লক্ষ্য করা যাবে। সঞ্চয় সংক্রান্ত কোনো স্বপ্ন বাস্তব হতেও কিন্তু লক্ষ্য করা যেতে পারে নভেম্বর মাসেতে। বিশেষ কি এমন উপায় অবলম্বন করা উচিত হবে বৃষ রাশির মানুষদের নভেম্বর মাসেতে, যাতে আরও অনেক কিছু বেশি উন্নতি পাওয়া সম্ভব হয়? প্রিয় দর্শক বন্ধুগণকে তার আগে আমি বলবো যে সকলের জন্মকুণ্ডলিতে কিন্তু গ্রহের অবস্থান এবং মহাদশা বা দশা একই প্রকারের চলে না, তাই গ্রহের গোচর অবস্থান অনুযায়ী এই ফলগুলি কতটা নিজের পক্ষে পাওয়া সম্ভব সেইটাও কিন্তু অতি অবশ্যই বিবেচ্য বিষয়। প্রতিদিন নিয়মিত নিত্যকর্ম শুরু করবার আগে হনুমান চালিসা পাঠ করে নেওয়াটা উচিত হবে। সূর্যকে প্রতিদিন তামার ঘটিতে করে জল প্রদান করা উচিত হবে এবং ওম নমঃ শিবায় প্রতিদিন 108 বার করে জপ করে নেওয়া উচিত হবে। জয় মা তারা। সকলে ভালো থাকো এবং মা তারার আশীর্বাদে তোমাদের সকলের মনস্কামনা যেন পূর্ণ হয়ে থাকে।